আল্লাহ বলেন ওয়ায়াখলুকু মা লা তা'লামুন, তোমার মস্তিষ্কে যতটুকুন যোগ্যতা দেওয়া হয়েছে তাতে তুমি মোবাইল আবিষ্কার করতে পারবে। তোমার মস্তিষ্কে যতটুকুন দক্ষতা দেওয়া হয়েছে তা দিয়ে তুমি ল্যাপটপ আবিষ্কার করতে পারবে, ডেস্কটপ তৈরি করতে পারবে, এমফাস আবিষ্কার করতে পারবে, মিগ-29 ফাইটার আবিষ্কার করতে পারবে, কিন্তু কোরআনুল কারীমের একটি আয়াত আবিষ্কার করার মতো মেটেরিয়াল আমি তোমার মস্তিষ্কে দেই নাই। কাল্লা লা ইউমকিনু, কখনো না, এ জাতীয় মাল মশলা তোমার মস্তিষ্কে দেওয়াই হয় নাই। খুব ভালো করে বুঝবেন। সেই দিন থেকে কোরআন পৃথিবীর বড় বড় কবি সাহিত্যিকদের সামনে দাঁড়িয়ে নিজস্ব পজিশনে বুকটান করে দাঁড়িয়ে আছে। কই কই পৃথিবীর কোন কোরআন বিরোধী শক্তি আজও পর্যন্ত কোরআনের সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম হয় নাই, কিয়ামত পর্যন্ত হতে পারে না, পারে না, পারে না। যেই কোরআন আজও পর্যন্ত বুকটান করে তার পজিশনে দাঁড়িয়ে আছে, সেই কোরআনকে মাইনাস করার ষড়যন্ত্র করলে জীবনেও সফল হওয়া যাবে না। খুব ভালো করে বুঝবেন, বেশ কিছুদিন আগে তিন উদ্দিনের আমলে আমাদের দেশে -2 ফর্মুলা করতে চেয়েছিল। যারা -2 ফর্মুলা করতে চেয়েছিল তারাই কিন্তু মাইনাস হয়ে গিয়েছিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই কোরআন 1400 বছর ধরে বুকটান করে তার পজিশনে দাঁড়িয়ে আছে, সেই কোরআনকে যদি মাইনাস করার ফর্মুলা হাতে নেওয়া হয়, খুব ভালো করে বুঝবেন, কোরআন মাইনাস হওয়া জানে না। কোরআনকে যারা মাইনাস করতে চাইবে তারাই মাইনাস হয়ে যাবে, তারাই মাইনাস হয়ে যাবে। খুব ভালো করে বুঝবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আগমন করেছিলেন সে যুগের মানুষগুলো শিক্ষিত ছিল, তার বহু প্রমাণ আমাদের কাছে আছে। তারপরেও তাদেরকে অশিক্ষিত বলা হয় কেন? শিক্ষা ছিল, সাহিত্যিকতা ছিল, কাব্য ছিল, কবিত্ব ছিল, কোরআনে শিক্ষা ছিল না। 1400 বছর আগে কোরআনে শিক্ষা না থাকার কারণে শিক্ষা আর সাহিত্যিকতার চর্চা করে যদি শিক্ষিত হওয়া না যায়, 1400 বছর পরে যতই তথ্যবিদ হও না কেন, কোরআনের শিক্ষা ছাড়া প্রকৃত শিক্ষিত হওয়া যায় না। 1400 বছর আগে কোরআনের শিক্ষা না থাকার কারণে ওই সমস্ত মানুষদের চরিত্র যেমন ছিল, 1400 বছর পরে তথ্য প্রযুক্তির এ যুগে কোরআনের ছোঁয়া যাদের গায়ে লাগে নাই তাদের চরিত্র আরও ডেম।